হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আরও একবার স্বাগত। আজকের আমি তোমাদের মাছের ঝালের রেসিপি দেখাবো। তো প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে হলুদ গুঁড়ো ও নুন মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও ধনে পাতা কেটে রাখবো। এরপর শিলে রসুন ও আদা বেটে নেব, কারণ শিলে বাটা মশলা সবসময় স্বাদটা একটু বেশি হয়। এরপর একে একে রসুন ও আদা বেটে নিলাম। এরপর কড়ায় সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেলে একের পর এক মাছ দিয়ে ভেজে নিতে হবে। মাছটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। তো এইভাবেই মাছটা ভেজে নিতে হবে। এরপর কড়ায় তেজপাতা ও শুকনো লঙ্কা ও কালো জিরে দিয়ে ফোড়ন দিতে হবে। এরপর পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হয় ততক্ষণ সেটা মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আর পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য অল্প করে নুন দিয়ে দেবে, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন ভাজা ভাজা হয়ে এসছে। এরপর দেব রসুন বাটা ও আদা বাটা। রসুন ও আদাটা বেশি নাড়াচাড়ার দরকার নেই, ওটা হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন ভালো করে মিশিয়ে নেবে।
দেখুন, রসুন ও আদাটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এক চা চামচ হলুদ ও এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে দেব। তারপর আবার ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য জল দিয়ে দেব, যাতে মশলাটা তলা থেকে ধরে না যায় আর টমেটোটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর দিতে হবে পরিমাণ মতো নুন। যাতে মশলাটা নিচে থেকে ধরে না যায় তার জন্য সামান্য জল দিয়ে মশলাটাকে আবার কষাতে হবে। তারপর আবার একটু সামান্য জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো, যাতে টমেটোটা হালকা করে সিদ্ধ হয়ে যায়। এরপর পরিমাণ মতো জল দেব। জল দিয়ে সেটা কিছুটা মিডিয়াম আঁচে ফুটতে দিতে হবে। এরপর যখন ফুটে আসবে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা দেওয়ার পর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপর যখন দেখবেন ফুটে গেছে তখন নামিয়ে নেওয়ার আগে ওপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন। তো হয়ে গেল আজকের আমাদের মাছের ঝালের রেসিপি। তো ভালো লাগলে like, comment, share and subscribe. আর যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন আর একটা লাইক করে দেবেন।